কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আসেন না। রাজনৈতিক ফায়দা আরও বহুভাবে নেওয়া যায়। তিনি এসেছিলেন যে চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা, এখানে আর কিছু করতে হবে কিনা। তিনি দেখে যাওয়ার পরে ৫০ লক্ষ টাকার প্রাথমিকভাবে এই চিকিৎসা খাতে যাতে ব্যয় হয় তার জন্য বরাদ্দ করেছেন এবং সাথে সাথে ২০ জন সার্জনকে তিনি নিয়োজিত করেছেন যাতে করে চিকিৎসাটা দ্রুত হয়, চিকিৎসার অভাবে যেন কারো ক্ষতি না হয়। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের একটা পত্রিকা, যেটা মূলত আসলে একটি আধিপত্যবাদীর গোষ্ঠীর পয়সা এবং মদদে চলে, তারা জামাত ইসলামের আমিরের, জামাত ইসলামের নেতৃবৃন্দের ভালো কাজ চোখে দেখে না। সবসময় অতীতেও বাংলাদেশের বিরুদ্ধেই তারা ছিল, চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে। তারা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের কথা বলতে গিয়ে জামাতের আমিরের কথাও এনেছে, কিন্তু তারা জানে না যে রাজনৈতিক নেতৃবৃন্দের সকল সিচুয়েশনে ভূমিকা রাখতে হয়। এটা ঠিক যে তাৎক্ষণিকভাবে ওখানে একটা ভিড়, এটা তো সাধারণ মানুষের ভিড় থাকে, একটা ঘটনা ঘটলে আহত পরিবারের লোকেরা, অভিভাবকরা, গার্জিয়ানরা যায় এবং যেতেই পারে, এবং সাথে অন্য মানুষেরও যায়। সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ থাকলে শৃঙ্খলার জন্য এবং যে কোনো আরও দুর্ঘটনা এড়াবার জন্য এটা সহায়ক হয়। এই রাজনৈতিক জ্ঞানটা তাদের নাই, যার কারণে চট করে একজন মন্তব্য করে ফেলেছে। আমরা বলবো, যখন ওইটাও মন্তব্য করেছেন জামাতের আমির যে ৫০ লক্ষ টাকার আর্থিক সহযোগিতার কথা বলেছেন এবং তিনি ঢাকা মেডিকেলে গিয়ে ডাক্তারদের সাথে কথা বলেছেন পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট আছে কিনা, কোনো সহযোগিতা লাগবে কিনা। তিনি নিজে একজন ডাক্তার এবং একজন মানবতাবাদী ডাক্তার, এবং সাথে সাথে তিনি ২০ জন প্লাস্টিক সার্জনকে তিনি নিয়োজিত করেছেন। এটা কি দরকার ছিল না? এটা স্বচক্ষে না দেখলে তিনি কি বুঝতে পারতেন কি করতে হবে? সুতরাং এ জাতীয় বাড়াবাড়িমূলক কার্যক্রম আপনারা বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যখন চূড়ান্ত পর্যায়ে ছিল, আপনারা তখন অসহায় ছিলেন। এদেশের দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী আমরা মানুষের বিপদের সময়, যে কোনো ধরনের বিপদের সময় মানুষের পাশে থাকি। সেই সুযোগ অনেকেই পেয়েছে। সেজন্য কথাবার্তা বলার আগে যথেষ্ট হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে বলাটাই দায়িত্বশীলতার পরিচয়। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে অত্যন্ত শোকাহত এবং আমরা সত্যি আমাদের বাসা হারিয়ে ফেলেছি। আমাদের প্রিয় কলিজার টুকরা ফুলগুলোকে, আমাদের আগামীর ভবিষ্যৎ জাতির কর্ণধারগুলোকে হারিয়ে আমরা গোটা দেশবাসী আজকে শোকাভিভূত।
আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শ্রদ্ধা আমাদের সেই শহীদ শিশু কিশোর শহীদদের প্রতি নিবেদন করছি। তাদের মা বাবা, তাদের আত্মীয় স্বজনকে, শিক্ষক শিক্ষিকাকে এবং তাদের বন্ধু বান্ধব যারা আছে সবার প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আর যারা এখনও বেঁচে আছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে পুরোপুরি শেফা দান করেন। আল্লাহর কাছে।